একটি আমলকি কিন্তু আমরা রোজ খেতে পারি। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আর যাদের আমার মতো কোলেস্ট্রল বেশি আর ট্রাইগ্লিসারাইড বেশি, তারা তো ভিটামিনের সি এর জন্যে বা কোলেস্ট্রলের জন্য এটা প্রতিদিন খেতে পারো। আমি কিন্তু একটা করে আমলকি সিদ্ধ রোজই খাই। শীতকালটা পুরো খাওয়ার চেষ্টা করি, যখন এটা খুব অ্যাভেলেবেল থাকে মার্কেটে তখন। খুব দাম যখন থাকে তখন আর এইভাবে রোজ একটা করে না খেলেও কিছুটা করে খাওয়াই যেতে পারে। এই ভিটামিন সি এর জন্য এটা খাও।
Hello friends, good morning, welcome to my channel, welcome to a new blog. সকালবেলায় এখন তোমাদের সঙ্গে ব্লগিং স্টার্ট করলাম অনেকটা সকালে পার্ক থেকে। এই দেখো সবাই পার্কে হাঁটছে। সকালবেলার পরিবেশটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগে। অনেকবার বলে ফেলেছি, একটু বসেছি এখন। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। ও ঘুমাচ্ছে, বাড়িতে গিয়ে তুলবো এখন। আর দেখো লাইট জ্বলছে এখনো, সকালটা বুঝতে পারছো।
চারদিকে সবাই হেঁটে বেড়াচ্ছে, আমার হাঁটা শেষ। আমি এখন এই জন্য একটু বসে বিশ্রাম নিয়ে বাড়ির দিকে বেরিয়ে পড়েছি। বাড়ি যাব, দেখো রাস্তা না পিচ হয়েছে, সকাল থেকে আসার সময় থেকে দেখছিলাম। এই দেখো নতুনভাবে পিচ ঢেলে কাজ চলছে রাস্তায়, আর তাতে করে আমার জুতোটা কিন্তু আজকে একদম বারোটা বেজে গেছে।
দেখো আজ হয়েছে আন্ডা কারি, ডিম কষা। সকাল সকাল তোমাদের সঙ্গে লাঞ্চ মেনুটা শেয়ার করে নিলাম, যেহেতু সকালেই আমার রান্নাটা আজ কমপ্লিট হয়ে গেছে। আলু ভাজা ডালের সঙ্গে খাবার জন্যে, আর তার সঙ্গে হয়েছে একটা ধনেপাতার চাটনি। এটা কিন্তু শীতকালে একটা ভীষণ স্পেশাল ব্যাপার, আর আমার বড় ছেলের এটা রোজ চাই। পুরো শীতটা যতদিন চলবে, মানে ধনেপাতাটা যতদিন কম দামে পাওয়া যাবে, বুঝলে তো, তাই ওর এটা চাই চাই। মুসুর ডাল পাতলা করে এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখা যাচ্ছে, দেখো এতটাই পাতলা। না গো, নিচে একটু মোটা ডাল আছে, নাড়া হয়নি তাই এটা এরকম। লাউ ঘন্ট, শীতকালে লাউ ঘন্ট তো ভীষণ ভালো, পেটের পক্ষেও, পেটটাকে ঠান্ডা রাখবে, কারণ শীতে আমরা ভীষণ লেপ কম্বল গায়ে দিয়ে ঘুমোই তো, তার জন্য এটা কিন্তু খুব দরকার মাঝে মধ্যে খাওয়াটা। চলে এসছে দুটো কেক, খোলা হয়নি, পরে খুলে খুলে সব দেখাবো তোমাদের। 25শে ডিসেম্বর শুরু, আজ 24 থেকেই খাবার দাবারে একদম ঘর ছড়াছড়ি। আর বলো না, মোটা হব না তো কি। হলো গুড় পাটালি, এই হলো সুজি, খোয়া ক্ষীর আনা হয়ে গেছে, পাটিসাপটা হবে আজ, দুধ পুলি হবে।
চলে এসছে 3-4 প্যাকেট দুধ। আজকে হবে দুধ পুলি, হবে পাটিসাপটা হবে, সব আজকে সারাদিন শুধু বানানো আর বানানো চলবে। দেখো আজ নিয়ে এসছে ছোট্ট ছোট্ট মোরালা মাছ। আমার এটা ভীষণ ভালো লাগে আর ওরও খুব ভালো লাগে। আমরা কদিন থেকেই শুধু বলছিলাম যে মোরালা মাছের ঝাল করবো পেঁয়াজকলি দিয়ে, তাই ও আজ নিয়ে চলে এসছে মোরালা মাছ।
এই যে ও বসে গেছে খেতে। আজ রয়েছে লাউ ঘন্ট, চুনো মাছের ঝাল, ধনেপাতার চাটনি, ধনেপাতা মুসুর ডাল দিয়ে বড়া, আর ডিমের ঝাল আর মুসুর ডাল।
শুরু হলো আমাদের খাওয়া।
আর আমার বাবার মাথা সব খাওয়া হবে।
দেখো আমিও বসে গেছি খেতে। বসে গেছি লাঞ্চ করতে। প্রথমে খাচ্ছি ধনেপাতা বাটা। আজ সব কিছুতে ধনেপাতার ছড়াছড়ি, ধনেপাতার বাটা, ধনেপাতার বড়া ভাজা। আমার ছেলে এটা চাটনি হিসেবে খায়, এটার মধ্যে লেবুর রস মিশিয়ে ডালের সঙ্গে। আমি এটা বাটা দিয়ে এমনি ভাত খাচ্ছি। কাঁচা লঙ্কা রসুন দিয়ে বেটেছি। চাটনিটাও এটা দিয়েই হয়, তাতে শুধু লেবুর রস থাকে। তাই তো?
বড় চাটনি দিয়ে খাচ্ছি।
তোমার কেমন লাগছে?
আমি ডাল দিয়ে খাবো তো।
চুনো মাছটা দিয়ে ভাত মেখে খেলে না? ভালো হয়েছে। ওর সবচেয়ে পছন্দের মাছ। ও ছোটো ছোটো মাছ খেতেই সবসময় ভালোবাসে, বড় মাছ পছন্দ করে না। আমাকে এখন ডাক্তার বলেছে বড় মাছ খেতে। আমারও ছোটো মাছই ভালো লাগে। ছোটো মাছের ঝামেলা প্রচুর, কাটো, ধো, বানাও। দারুণ খেলাম। এবার খাচ্ছি চুনো মাছের ঝাল। মেখে টেখে।
লঙ্কা খুব ঝাল কিন্তু, লঙ্কা দিয়ে খেয়ে।
একদম দারুণ খাবার। শীতকালে চুনো মাছের ঝাল আর ভাত হলে আর কিচ্ছু চাই না, সেটা যদি পেঁয়াজ কলি দিয়ে হয় না গো। আমি কিন্তু আবার একটু চিকেনও নিয়েছি সঙ্গে, ডিম নিয়েছি, চুনো মাছের ঝাল নিয়েছি।
আমলকিও নিয়েছো?
আমলকি তো আমি রোজই খাই, যে কদিন রস খাচ্ছি বলে আর সেদ্ধটা খাচ্ছিলাম না, আজকে রসটা করিনি বলে তাই সেদ্ধ খাচ্ছি। একটা আমলকি ভীষণ উপকার।
দাদা।
খাওয়া দাওয়া শেষ হতেই একদম ছুট্টে পালিয়ে গেলাম সাউথ সিটি মল, আমি আর আরতি মিলে। কি করতে? দেখতে সিনেমা খাদান। খাদান সিনেমাটা দেখার খুব ইচ্ছে ছিল, দেবকে দেখবো বলে। দেবের অভিনয়টা ইদানিং ভীষণ ভালো লাগে। এই আমি আর আরতি বসে পড়েছি খাদান দেখতে। বেশ ভালোই সিটটাও পড়েছে, মজা করে দেখে বেরিয়ে পড়েছি। এবার বাড়ি ফেরার পালা। রাত বেশ অনেকটাই হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডাও লাগছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।